এই যে জিআই ক্যান্সারের ইম্প্যাক্ট ইন the current কনটেক্সটে, মানে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আরবান ভার্সেস সেমি আরবান এবং রুরালে এর ইম্প্যাক্ট নিয়ে আপনি যদি বলেন, এবং মোস্ট রিসেন্টলি আমরাও দেখছি থ্রু আইকিওর এবং আইকিওর নেটওয়ার্কে যে এর ইম্প্যাক্টটা অনেকটাই বেড়েছে মোস্ট রিসেন্টলি। তো আপনার এক্সপিরিয়েন্স এবং আপনি এই ব্যাপারটা যদি বলেন।
সো ইম্প্যাক্ট ডেফিনেটলি, কারণ জিআই ক্যান্সার ওভারঅল আমরা যদি জিআই ক্যান্সার ইনসিডেন্স দেখি, it is on the rise and it is on the rise heavily.
হুম
আমরা কমনলি যেগুলো পেতাম সেগুলো তো পাচ্ছি, তাছাড়াও অ্যাকচুয়ালি রুরাল হেলথের দিক দিয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনেক ক্যান্সার একটু লেট স্টেজে ডিটেক্ট হচ্ছে, যেগুলো আর্লি ডিটেকশন অ্যাকচুয়ালি পসিবল।
হুম
Western কান্ট্রিজে actually আগে দেখা যেত যে কোলন ক্যান্সারের যেমন ইনসিডেন্স গুলো দেখি, এখানে স্টামাক বা এই ক্যান্সার গুলোর ইনসিডেন্স যেহেতু হাই, সেই জন্য ওদের স্ক্রিনিং প্রোগ্রামসও আছে। মানে ওরা ওই জন্য আর্লি গ্যাস্ট্রিক ক্যান্সার নিয়ে যেমন রিসার্চ করছে।
আচ্ছা।
ফরেন মানে ফরেন কান্ট্রিজে যেমন ওরা colonos colonoscopy regular colonoscopy offer করা হয় after a certain age, maybe the age of fifty or something.
হুম
But at the same time মানে ইন্ডিয়াতেও since it is on the rise, we have to be more aware first of all.
হুম
যে সিমটমস গুলো আমরা হয়তো in the course of discussion discuss করবো, সেগুলোকে ইগনোর না করা।
রাইট।
Definitely it is making a great impact on our overall health care system. তো বেসিক্যালি আমাদেরকে বুঝতে হবে যে আহ, যেই রিজনের ক্যান্সার হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে, সেইটার রিলেটেড সিমটমস কি কি হতে পারে।
হুম
তাহলে আমরা যদি স্টেপ বাই স্টেপ ওপর থেকে ভাবি, তাহলে আমি খাবার খাচ্ছি, আমার ফার্স্টের পোর্শন হচ্ছে ইসোফেগাস।
হুম
তাহলে আমার যদি কখনো খাবার গিলতে অসুবিধে হয়, আমি খাবার খাচ্ছি বাট আমার মনে হচ্ছে খাবারটা ঠিক গেল না বা কিছু একটা অসুবিধে হচ্ছে, তাহলে আমরা ভাবি যে ইসোফেগাসে কিছু একটা ক্যান্সার বা ইয়ে।
রাইট। হুম
অনেক সময় স্টামাকে ক্যান্সার হলে আমরা যেটা কমনলি পাই যে পায়খানার রঙের অল্টারেশন হচ্ছে, কারণ যে ব্লাডটা আস্তে আস্তে ওখান থেকে টিউমারটা থেকে বেরোয় সেটা অল্টার্ড হয়ে স্টুলের সাথে মিশে আসে, তখন পেশেন্টটা অনেক সময় উইকনেস বা অ্যানেমিয়া নিয়ে প্রেজেন্ট করে।
আচ্ছা। হুম আচ্ছা।
সেই জন্য বলা হয় যে অ্যানেমিয়া, যাদের আনএক্সপ্লেন্ড অ্যানেমিয়া, যে কেন রক্ত কম, রক্তাল্পতা, সেটার আহ, কোনো আদারওয়াইজ কারণ নেই, সেটার ওয়ার্কআপে কিন্তু সবসময় এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি একটা আমরা ওয়ার্কআপে থাকেই আর কি, টু ডিটেক্ট this things আর কি।
হুম।